গ্রীষ্মকালের বেলার দিকে যতই গাছের ছাওয়ায় ছাওয়ায় যাওয়া হোক না কেন, গরম লাগে সেই একই রকম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় স্টুডেন্টদেরকে পড়িয়ে সামান্য কিছু খেয়ে সোজা বেরিয়ে পড়েছি ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে। হঠাৎ করে যাওয়ার প্রোগ্রামটা হলো, তার কারণ আমরা এখন যাচ্ছি দীক্ষার ফর্ম ফিল আপ করতে। আমাদের গন্তব্যস্থল রামহরিপুর রামকৃষ্ণ মিশন। সোজা আমরা গেটের কাছে এসে উপস্থিত। এই যে দেখতেই পাচ্ছ, আমরা এখন মিশনের ভেতরে প্রবেশ করলাম। চারিদিকটা তো গাছে ভর্তি আছে, তার উপর আবার একটা শান্ত পরিবেশ ফ্রি। আর এখন দুপুরবেলা বলে আরও বেশি শান্ত, একেবারে নির্জন, কোনো জনপ্রাণী নেই। কয়েকটা গাড়ি আছে যারা এখন দীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে এসেছেন। আমরা এখন সোজা অফিস ঘরের মধ্যে প্রবেশ করব। বাবা অনেক আগের থেকেই চলে এসেছেন। আমার ফর্মটা বাবা ফিল আপ করে দিচ্ছেন আর ওরটা ও নিজেই করছে। রামকৃষ্ণ মিশনে দীক্ষার জন্য অনেক দিন আগের থেকে খোঁজ খবর নিতে হয়। তারপর যখন দীক্ষার জন্য মিশন কর্তৃপক্ষ রেডি হয়ে যান, তার জন্য ফর্ম দেওয়া হয় সেখান থেকে। নির্দিষ্ট ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করতে হয় এবং ক্যান্ডিডেটের সিগনেচার মাস্ট। আর দীক্ষার জন্য কিছু বইও পড়তে হয়। আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, তবে ফর্মের সাথে সেলফ অ্যাটেস্টেড সহ আধার কার্ডের জেরক্স জমা করতে হয়। আমরা এই অফিস ঘরে জমা করব, কিন্তু এখনও পর্যন্ত বড় মহারাজজি আসেননি। লাঞ্চের টাইম যেহেতু হয়ে গেছে, তাই আমাদের ফর্মগুলো জমা করে নিলেন। আর আমরা এখন সোজা যাচ্ছি ডাইনিং হলে। এত রোদ গরমের মধ্যে আসা হয়েছে, তাই গরমটা আমার প্রচণ্ড লাগছে। তো যাই হোক, আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এই সামনে মন্দির। ফুলগুলো দেখো, যতই গ্রীষ্মের তাপদাহ থাক যেন মাথা চাড়া দিয়ে উঠতে চাইছে। ঘরে হলে কিন্তু এই ফুলগুলো একটাও টিকতো না।
মিশনে অতি যত্নে থাকে বলে ফুলগুলো এখনও পর্যন্ত তাদের শোভা ছড়িয়ে দিচ্ছে। আর তার পাশাপাশি আছে নানান ফলের গাছ। এই যে সামনেই যে বড় হলটি দেখছো, এটাই হলো ডাইনিং হল। একদিকে সাধুদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, একদিকে জনসাধারণ তথা সমস্ত এখানের স্টুডেন্টদের খাবার ব্যবস্থা করা আছে। আমরা প্রথমেই সোজা এগিয়ে গিয়েই হাতটা ধুয়ে নেব, তারপরে সোজা ঢুকে পড়ব ডাইনিং হলে। আমরা যেহেতু দূর থেকে গেছি, আবার অনেকটা বেলা হবে ফিরতে, তাই বাবাই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছেন। না হলে সোজা ফর্ম ফিল আপ করে সকলেই বাড়ি ফিরে যান। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। দীক্ষার ফর্ম যখন জমা করেছি তখন আমাদেরকে দুটি কাগজ দেওয়া হয়েছে। সেই কাগজে ছাপা অক্ষরে লেখা আছে কিছু নিয়মাবলী। এই যেমন কোন ডেটে আসতে হবে, কটার সময় আসতে হবে, কি কি নিয়ে আসতে হবে, কি বস্ত্র পরে আসতে হবে, সমস্ত কিছু দিয়ে দেওয়া আছে। ওই সব নিয়ম মেনে সকাল সকাল স্নান টান করে শুদ্ধ বস্ত্রে এখানে এসে টাইম মতো উপস্থিত হতে হবে। তারপর এন্ট্রি হয়ে গেলেই সোজা চার পাঁচ ঘন্টার ব্যাপার। তবে মিশন যেমন নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে, এটাই আমার ভালো লাগে। তাই নিয়ম শৃঙ্খলা ছাড়া জীবন একেবারেই ছন্ন ছাড়া। খাবার পর আমরা আস্তে আস্তে হেঁটে চলেছি। এখন প্রায় দুপুর একটা মতো বাজে। এটি হলো মন্দিরের পিছনের দিক, আর এই যে চারিদিক পরিক্রমা করার দিক। আর আমরা এখন সোজা এসে পড়েছি মন্দিরের সামনে। আর গাছে দেখো অসংখ্য কাঁঠাল ধরে আছে, যেমন আম গাছে আম, তেমনি কাঁঠাল গাছে কাঁঠাল। ঠাকুরের আশীর্বাদে গাছগুলোও যেন ফলে ফুলে একেবারে ভর্তি। আর কচু পাতার মতো এই পাতাবাহার গাছগুলোর যে কত রকমের কালার দেখতে পেলাম সে আর বলার নেই। এরপর আমরা সোজা যাচ্ছি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ব। বাবা বাসে করে ফিরে যাবে বাড়ি, তবে এতটা কাছে এসে বাড়ি যেতে পারছি না এটা ভেবেই ভীষণ মনটা খারাপ লাগছে। এই যে শিব মন্দিরে প্রণাম করা হলো, এরপর আমরা আস্তে আস্তে বাড়ি ফিরব।
কিন্তু আরব আর অদ্রিজাকে বাড়িতে রেখে এসছি বলে আমাদেরকে ফিরে যেতেই হবে। তবে স্কুল ছুটি আমার এখনও হয়নি, ওদের হয়ে গেছে। আমার স্কুল ছুটি হলেই তার এক সপ্তাহ বাদ আমিও এখানে চলে আসব। এই যে দেখতেই পাচ্ছ, আমরা এখন মিশনের গেট থেকে বেরিয়ে পড়ছি। কিন্তু ঠাকুরের মন্দির তো, তাই যত গরম হোক আর যত ঠান্ডা, সব সময় যেন একই রকম ভাব বিরাজ করে। আমরা গেটের উল্টো দিকে দাঁড়িয়ে আছি। একটু পরেই বাবার বাসটা এসে পড়বে, বাবাকে বাসে উঠিয়ে আমরা বেরিয়ে পড়ব। প্রচণ্ড রোদ গরম। এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আরও দুই একজন মানুষ দাঁড়িয়ে আছে বাস ধরবে বলে। এই যে বাসও এসে পড়ল। বারবার মনটা চাইছে বাবার সাথে বাসে উঠে পড়ি, কিন্তু উপায় নেই। তবে একটাই সান্ত্বনা, আর কয়েকদিন পর আবার আসছি। আমাদের জলের বোতলে আবার জল শেষ হয়ে গেছে, এতটা রাস্তা যাব, তাই ভাবলাম একটু মন্দিরের ভেতর থেকে জলটা ভরে নিই, তারপর বেরিয়ে পড়ব। তাই আবার মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আসলে জায়গাটার এতটাই টান যে ছেড়ে আর যেতেই ইচ্ছে করছে না। আর বিকেলবেলার পরিবেশ তো আরও সুন্দর। মন্দিরের ভেতরে অনেক জায়গায় জলের ট্যাঙ্ক আছে, সেখান থেকেই জলটা আমরা ভরে নিচ্ছি। তবে এরপরে আবার আসবো দীক্ষার দিন। এইবারে দুদিন ধরে দীক্ষা চলবে। বেলুড় মঠ থেকে ভাইস প্রেসিডেন্ট মহারাজজি আসবেন দীক্ষা দিতে। টোটাল দেড়শো জনের দীক্ষা হবে এবারে, পঁচাত্তর পঁচাত্তর করে ভাগ করে দেওয়া হয়েছে। এই যে বহুরূপী বেশ ধারণ করেছি, এরপরে সোজা বাড়ির উদ্দেশ্যে। তবে আরেকটা জিনিস বলা হয়নি, দীক্ষা গ্রহণের জন্য মনে আগ্রহ থাকতে হবে এবং অসম্ভব ঠাকুরের প্রতি ভক্তি থাকতে হবে। তার জন্য বেশ কয়েকটি বই পড়া বাধ্যতামূলক। আর ঠাকুরমা স্বামীজি সম্পর্কে সঠিক জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যক, কারণ দীক্ষা গ্রহণের পূর্বে বেশ কিছু কোশ্চেনও মহারাজজি করতে পারেন। তবে আমার মনে হয় এই কলিযুগে শুধুমাত্র দীক্ষার জন্য না, প্রতিটি মানুষেরই ঠাকুরের প্রতি ভক্তিভাব থাকা একান্ত জরুরি। বর্তমান পরিস্থিতিতে মানুষে মানুষে যে হিংসা, রেষারেষি আর খুনোখুনির ভাব জাগ্রত হয়েছে, তার থেকে মনকে দূরে রাখতে ভক্তিভাব একান্ত দরকার।
তো যাই হোক বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।